আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel O Facebook page. তো আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি যে নতুন যারা প্রবাসে আসবেন কখনো আপনারা হতাশ হবেন না। কারণ যখন আপনারা প্রথম প্রবাসে আসবেন অনেক বাঙালি আছে, আমাদের মতো অনেক দেশীয় ভাই আছে, তারা আপনাদের আপনাকে খুব পরামর্শ দেবে, বলবে যে কেন তুই বিদেশে আসলি, বিদেশে আমরাই কাজ পাচ্ছি না, আমরাই করে খেতে পারছি না, এই কথাটা বলবেই। আমি যখন নতুন এসেছি তখন সকালেই অনেক ভাই বিরাদাররা আছে আমাকে এই কথা বলেছে যে তুই কি করতে বিদেশে আসলি, আর বিদেশে আসলে আপনার দেশের কথা মনে হবে, যে চার দোকানে বসে আপনি আড্ডা দিতেন সেই চার দোকানের কথা মনে হবে, আপনার বন্ধুদের কথা মনে হবে। আপনি একটা কথাই মনের ভিতরে রাখবেন যে আমি দুইটা বছর পরে আমি দেশে যাবো, আবার তো আমার বন্ধুদের ফিরে পাবো, আবারও ওখানে বসে আড্ডা দিতে পারবো। এইটা মনের ভিতর রাখলে আপনার মনের ভিতরে এই কুমন্ত্রণাটা আসবে না। তো নতুন যেসব ভাইরা প্রবাসে আসতে চান অবশ্যই এগুলো মাথায় রাখবেন। কে কি বললো আপনার এত দেখার সময় বা বোঝার দরকার নাই, কারণ আপনি এইছেন এখানে আপনার বাপ মা কষ্ট করে আপনাকে পাঠিয়েছে, তো অবশ্যই প্রবাসে যখন এইছেন বাপ মার কথা মনে রাখবেন, টাকা ইনকাম করবেন। আর প্রথম সৌদি আরবে যদি আপনারা আসতে চান তো অবশ্যই প্রথমে কিছুদিন কষ্ট করা লাগবে সৌদি আরবে, তারপরে আপনার নিজের লাইন নিজেই করে নিতে পারবেন। তো কে কি বললো, আমার কাছে একটাই কথা, কে কি বললো এটা কোনো সময় কান রাখবেন না। কারণ যে আপনাকে এই কথাটা বলছে সেই কিন্তু বিদেশে আছে বিশ বছর, পঁচিশ বছর, আঠারো বছর। তো অবশ্যই সে সৌদি আরবে ভালো পেয়েছে বলেই সে কিন্তু আঠারো বছর বিশ বছর আছে। আর আপনি এইছেন, আপনাকে অনেক কুমন্ত্রণা দিয়ে আপনার মনটা ভেঙে দেবে যেন আপনি দ্রুত চলে যেতে পারেন। আবার অনেক ভাই আছে আমাদের দেশি, বলবে ভাই আপনি এইছেন ধৈর্য ধরেন, অনেকে অনেক ভালো পরামর্শ দেবে, কিন্তু ভালো পরামর্শ দেওয়ার সংখ্যা খুবই কম। আর আপনার যে সকল মানে খারাপ পরামর্শ দেওয়ার জন্য মানুষ যে সকলগুলো আছে এগুলো অনেক বেশি। তো অবশ্যই ভাই আমার কাছে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যে প্রবাসে যদি পা রাখেন তো অবশ্যই ধৈর্য ধরবেন। আর কে কি বললো এটা আপনার শোনার কোনো প্রয়োজন নেই। আপনি এইছেন যে কাজে সেই কাজ করবেন। কাজ না পেলেও দু ছ মাস একটু কষ্ট করবেন, ভাষাগুলো শিখবেন, তারপরে দেখবেন আপনার লাইন আপনি নিজেই করে নিতে পেরেছেন। আমি যখন প্রথম এসেছি আমি ছয়টা মাস ছয়টা মাস অনেক কষ্ট করেছি। অনেক কষ্ট করার পরে এখন আমি অনেক শান্তিতে আছি। সবে আল্লাহ পাকের ইচ্ছা আর বাপ মার দোয়া। অবশ্যই বাপ মার সাথে ভালো ব্যবহার করবেন, বাপ মা যখন যা বলবে শুনবেন। আমার বাপ মার দোয়ার কারণে জায়গায় আছি। তো আমি একটা গরিব ফ্যামিলির ছেলে, তো আমি এইছি প্রবাসে, আমার বাপ মা অনেক কষ্ট করে আমাকে প্রবাসে পাঠিয়েছে। তো অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অবশ্যই আমি আরো দিন দিন যত দিন যাবে আস্তে আস্তে, আমি তো নতুন, আমার ভাষাটা তেমন এখনো ইউটিউবে কেমন ভাষা বলতে এটা আমি এখনো শিখতে পারিনি। তো অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন সবকিছু আমি শিখে শিখতে পারবো, সবকিছু আমি বুঝতে পারবো। আপনাদের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও জানাতে পারবো সৌদি আরবের কাজের কেমন অবস্থা, কেমন কি, সবকিছু আমি জানাতে পারবো। কারণ আমি আমার ডিউটি মাত্র এক থেকে দুই ঘন্টা, সারাদিনে আমি বসে থাকি, আমার কাজ মানে খুবই কম। তো অবশ্যই সাথে থাকুন আপনারা, আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দেবো। ভালো থাকেন, আল্লাহ।